জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বেকারদের হাতে অফার তুলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী drmaniksaha। শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী ও যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মুখ্য সচিব জে কে সিনহা, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, রাজ্য পুলিশের মহানির্দেশক এবং রাজ্য সরকারের অন্যান্য শীর্ষ আধিকারিকদের উপস্থিতিতে এই অফার বিলি করা হয়েছে। অফার বিলি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, চাকুরি সবাইকে দেওয়া যাবে না। যারা চাকুরির সুযোগ পাবে না তাদেরকে স্বনির্ভর হতে হবে। এর জন্য সরকারি বিভিন্ন প্রকল্প চালু আছে। বিভিন্ন দপ্তরের মাধ্যমে এইসব প্রকল্পের সুবিধা সাধারণ নাগরিকদের কাছে পৌঁছে দিচ্ছে সরকার। যারা চাকুরির অফার পেয়েছেন তাদের উদ্দেশ্য মুখ্যমন্ত্রী বলেন, আপনাদের কাজ হচ্ছে আম্পায়ারের মতো, অর্থাৎ রাজ্যের কর্মচারীদের নিরপেক্ষভাবে কাজ করার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। কারণ কর্মচারীরা যদি রাজনীতির রং দেখে কাজ করেন তাহলে রাজ্যের সার্বিক উন্নয়ন সম্ভব হবে না। একটা অংশ একের পর এক সুযোগ পেয়ে যাবেন, আরেকটা অংশ বঞ্চিতই থেকে যাবে। পাশাপাশি তিনি বলেন, বর্তমান সরকার দুর্নীতিমুক্ত, তাই রাজ্য দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে। বামেদের কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, বাম জামানায় অফিসগুলিকে দলীয়করণ করা হয়েছিল। বিকাল তিনটা বাজতেই কর্মচারী অফিস ছেড়ে রাস্তায় নেমে বলতেন, দিতে হবে, দিতে হবে। এখন দিতে হবে বলার আগেই সরকার দিয়ে যাচ্ছে। পুলিশ সহ বিভিন্ন দপ্তরে আরও নিয়োগ করা হবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রী যে মার্গদর্শন করাচ্ছেন যে করাপশনের কোনো স্থান আমাদের দেশে হবে না, রাজ্যে হবে না, কোনো জায়গায়, সেই দিশা আমাদের সরকার সেই কাজ আমরা করছি। আর কর্মচারীদের তো মানে অনেকটা রেফারির মতো হওয়া দরকার, আম্পায়ারের মতো হওয়া উচিত, না এদিক না ওই দিক, খালি দেখা এবং সেইভাবে তার কাজ করা, নিউট্রাল থাকার ভেরি ইম্পর্টেন্ট। এবং আমাদের সরকারও সেই দিশায় কাজ করছে, চেষ্টা চালাচ্ছে। আগে তো দেখতাম সেই দুপুর তিনটার সময় বেরিয়ে যেত সব কর্মচারীরা, বেরিয়ে প্রসেশন দিতে হবে, দিতে হবে, করতে হবে। এখন তো আমাদের দেওয়ার আগে আমরা দিয়ে, মানে চাওয়ার আগে থেকে আমরা দিয়ে দিচ্ছি। আগামী দিনও আরো কিছু চাকরি বাকরি আমরা বের করছি, এর মধ্যেই হবে। জেআরবিটির তো অলরেডি চলছে, জেআরবিটির আপনার গ্রুপ ডি পুলিশ।
প্রসঙ্গত, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এক হাজার দুশো লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী এবং যুব কল্যাণ মন্ত্রীর হাতে অফার পেয়ে খুশি চাকুরি প্রাপকরা। Bureau report, news prime Tripura.